আসসালামু আলাইকুম, airdrop details চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে এই airdrop details চ্যানেলে কিন্তু আমরা বিভিন্ন লেটেস্ট airdrop সর্বপ্রথম নিয়ে আসি এবং যে সকল airdrop এ কিন্তু আপনি অংশগ্রহণ করে বিনামূল্যে এখান থেকে ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতে পারেন। তো আজকেও কিন্তু আমরা সম্পূর্ণ নতুন একটা airdrop নিয়ে আসছি। আজকে আমরা যে airdrop নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে spark chain AI airdrop. তাই অবশ্যই কিন্তু আমাদের এই airdrop details চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশেই থাকবেন। তো এখানে কিন্তু আপনারা দেখেন যে অসংখ্য airdrop কিন্তু এখানে দেওয়া আছে। আপনার যখন প্রয়োজন, যে সময় আপনি ফ্রি থাকেন এই সময় কিন্তু আমাদের এখান থেকে কিন্তু আপনি যে কোনো airdrop এ অংশগ্রহণ করতে পারেন। কারণ এখানে কিন্তু আমরা প্রতিদিনই বিভিন্ন কোনো না কোনো অবশ্যই airdrop কিন্তু এখানে শেয়ার করে থাকি। তো আজকে আমরা যে spark chain AI airdrop নিয়ে আলোচনা করব সেটাতে কিভাবে কাজ করবেন সে বিষয়টা কিন্তু আমরা বিস্তারিত দেখিয়ে দিব। যারা ল্যাপটপ থেকে করবেন তারা জাস্ট লিঙ্কে ক্লিক করলে কাজ করতে পারবেন, আর যারা মিসেস অথবা কিউই ব্রাউজার ইউজ করবেন তারা লিঙ্কটি কপি করে ব্রাউজারে গিয়ে পেস্ট করে কাজ শুরু করতে পারেন। তো প্রথমে আমরা যে লিঙ্ক আছে লিঙ্কটিতে যদি আপনি ক্লিক করে দেন তখন কিন্তু আপনারা স্পার্ক এআই এর কিন্তু একটা হোম পেজ দেখাবে এবং সেখানে কিন্তু আপনার সাইন ইন করতে হবে। তো এখানে সাইন ইন করার জন্য আপনার কিন্তু একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড দিতে হবে। কিন্তু আপনারা জানেন যে এখানে কিন্তু আমাদের ইমেল এখানে কিন্তু অ্যাকাউন্ট নেই, এজন্য কিন্তু আপনারা অবশ্যই কিন্তু সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পরে এখানে প্রয়োজনীয় বিভিন্ন ইনফরমেশন দিয়ে কিন্তু আমরা সাইন আপটা করে নিব। এখানে আপনি ইউজার নেম, যে কোনো ইউজার নেম আপনি এখানে ইউজ করতে পারবেন। তারপর এখানে একটা ইমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন, তারপর পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড, তারপর রেফারেল কোড দেওয়ার পর আপনি কিন্তু এখানে সাইন আপে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনার এখানে কাজ শেষ। তারপর কিন্তু অবশ্যই আপনাকে যে কানেক্ট ওয়ালেট এখানে কিন্তু ক্লিক করে আপনার কিন্তু ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। আপনার এখানে কি ফ্যান্টম, বিটগেট, ব্যাকপ্যাক, মেটামাস্ক এবং বিভিন্ন ধরনের ওয়ালেট কিন্তু আছে। এখান থেকে আপনি যে কোনো একটা ওয়ালেট সিলেক্ট করে নেবেন। যেহেতু এটা সোলানা রিলেটেড, সো আপনি কিন্তু এখান থেকে ফ্যান্টম সিলেক্ট করে নিতে পারেন। ওয়ালেট সিলেক্ট করার পর আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর আনলকে ক্লিক করবেন, তারপর কানেক্টে ক্লিক করবেন। তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার কিন্তু ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। এখানে যে সাইন অ্যান্ড ভেরিফাই অপশন দেখছেন এখানে কিন্তু একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করার পর কিন্তু আপনার ওয়ালেটটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। আর এখানে কিন্তু একটা কথা অবশ্যই বলে রাখা ভালো যে এখানে কিন্তু আপনার কমপক্ষে 100 ঘন্টা কিন্তু আপনার এখানে অ্যাক্টিভ থাকতে হবে। সো এই জন্য কিন্তু আপনি অবশ্য এটা ডেস্কটপে অথবা ইয়েতে অন করে রাখবেন, তাহলেই চলবে।
আপনি যদি একটি রেফারেল লিঙ্ক শেয়ার করতে চান তাহলে কিন্তু এখানে শেয়ার উইথ ফ্রেন্ডস এখান থেকে ক্লিক করে রেফারেল রুট নিয়ে কিন্তু এটা আপনার ফ্রেন্ডদের কাছে কিন্তু শেয়ার করতে পারেন। আর এখানে যে টাস্ক অপশন রয়েছে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের টাস্ক আপনি দেখতে পারবেন। এই টাস্কগুলি কমপ্লিট করলে আপনি কিন্তু এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। যেমন এখানে টুইটারে যদি আপনি টুইট করেন তাহলে কিন্তু আপনি এখানে 2500 পয়েন্ট কিন্তু এখান থেকে পাচ্ছেন। আবার টেলিগ্রামে যদি জয়েন হন তাহলে কিন্তু এখান থেকে 2500 পয়েন্ট পাচ্ছেন। এভাবে কিন্তু অসংখ্য পয়েন্টস কিন্তু এখান থেকে আপনি আর্ন করতে পারছেন। তো কয়েকটা কিন্তু আমি এখানে করিয়ে দেখাচ্ছি আপনাকে। যে জয়েন টেলিগ্রাম আছে এখানটাতে আপনি যখন ক্লিক করবেন আপনাকে কিন্তু টেলিগ্রামে নিয়ে যাবে। এখানে কিন্তু আপনি টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। তো আমরা কিন্তু দেখেন এখানে কিন্তু জয়েন হয়ে নিলাম। জয়েন হওয়ার পর এখানে যে ক্লেম অপশন দেখছেন এখানে যদি ক্লেম করেন তাহলে অটোমেটিক্যালি কিন্তু আপনার পয়েন্টটা ক্লেম হয়ে যাবে। টুইটারে টাস্ক করার জন্য আপনি টুইটারে জাস্ট ক্লিক করে দিবেন, আপনাকে কিন্তু টুইটারে নিয়ে যাওয়া হবে। তো আপনি এখানে যে পোস্ট লেখা আছে এখানে ক্লিক করে দিবেন, অটোমেটিক্যালি কিন্তু একটা পোস্ট হয়ে যাবে। সো এখানেও কিন্তু আমাদের এই টাস্কটা শেষ। এখানে দেখুন যে আপনি যদি তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে 2000 পয়েন্ট পাবেন, এবং 10 জনকে যদি ইনভাইট করতে পারেন 10,000 পয়েন্ট এখান থেকে, 5000 পয়েন্ট এখান থেকে পাবেন। এবং ইমেল যদি ভেরিফাই করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে 10,000 পয়েন্ট পাবেন। তো ইমেল ভেরিফাইটা কিভাবে করবেন এই জন্য একটা স্ক্রল করে যদি উপরে আসেন, এখানে যে লোগোটা দেখবেন, লোগোতে যদি আপনি ক্লিক করেন তখন কিন্তু আপনার এখানে যে ইউজার নেম ইমেল এটা পেয়ে যাবেন। আর এখানে যখন আপনি ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনার ইমেলটা ভেরিফাই করতে পারবেন। অথবা আপনি যে এখানে রিআউট অপশন দেখছেন, রিআউট অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে দেখবেন সেন্ড ভেরিফিকেশন ইমেল, তাহলে এখানে ক্লিক করলে কিন্তু আপনি ভেরিফিকেশন করতে পারছেন। তখন আপনি যে ইমেল ইউজ করবেন সেই ইমেলে কিন্তু একটা লিঙ্ক চলে যাবে, ওই লিঙ্কে আপনি তাহলে কিন্তু আপনি আপনার ইমেলটা ভেরিফাই করতে পারবেন। তো এই ছিল কিন্তু আজকে আমাদের spark AI airdrop. আর জানেন যে এটা কিন্তু ডিফাই একটা প্রোটোকল, সো এখানে কিন্তু ভালো পরিমাণ আর্নিং আপনি করতে পারেন। তো এই ছিল কিন্তু আজকে আমাদের ভিডিও। অবশ্যই কিন্তু আমাদের airdrop detail চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন, কারণ আমরা কিন্তু প্রতিদিন সম্পূর্ণ নতুন airdrop আপনাদের সামনে নিয়ে আসবো এবং যা খুবই পটেনশিয়াল। এবং আমরা কিন্তু প্রতিটা যে airdrop দেওয়ার পূর্বে কিন্তু আমরা অ্যানালাইসিস করে তারপর আপনাদের সাথে শেয়ার করি যেই airdrop থেকে প্রফিট অথবা airdrop পাওয়ার সম্ভাবনা রয়েছে, কেবলমাত্র আমরা সে ধরনের airdrop কিন্তু শেয়ার করি। এবং যেখান থেকে কোনো ধরনের airdrop পাওয়া যাবে না, স্ক্যাম, ওই ধরনের প্রজেক্ট কিন্তু আমরা কখনোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।